এখন আমি স্যারের সাহায্য দিলে আমার ওয়াইফকে বাঁচতে চাই, একটু চাই।
তো এখন আছি আমি শ্রীনগর এরিয়াতে, আর শ্রীনগর এরিয়ার সুভাষনগর মুসলিমপাড়া এরিয়াতে আছি, একদম বর্ডারের পাশেই ওনাদের বাড়ি। তো এই দিদির একটা সমস্যা, যে সমস্যাটা দাদা কয়ে দিব আপনারারে। কিছুদিন আগে শ্রীনগর আইয়াছিরা লিমা দেবনাথের একটা ভিডিও করছিলাম। ওই ভিডিওতে আপনারা অনেক help করছেন, অনেক সাহায্য করছেন, মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে সাধারণ জনগণ অনেকে সাহায্য করছেন। তার লেগে আমার তরফ থেকে আপনাদের সবাইরে অসংখ্য ধন্যবাদ। লিমার অপারেশন সামনে হইতে যাইতেছে, কিছুদিনের মধ্যে অপারেশনটা হইব। লিমার যখন অপারেশনটা হয়ে যাবে, সাকসেস হইব, তখন কিন্তু এই সুসংবাদটা আমরা দেবো। আর এই জায়গার, এই এরিয়ার মধ্যেই দিদির একটা সমস্যা দেখা দিছে। এক ভাই হৃদয় চৌধুরীর মাধ্যমে সবিতাদি জানতে পায় যে এখানে এমন একটা প্রবলেম আছে। তারপরে সবিতাদি আমারে কইছে, সবিতাদি ব্যস্ত থাকার কারণে আইতে পারছে না। পাশাপাশি প্রসেনজিৎ মল্ল স্যারও আইছে এখানে আমার সাথে। তো আর বেশি কথা কই না, বাকি ডিটেলস স্যার থেকে জানি নি, দাদার থেকে জানি নি, কি হয়েছে দিদির, কি হয়েছে আপনি যদি একটু খুলে বলেন।
আমাদের ওয়াইফের
প্রথমে আপনার নামটা কোন, দিদির নামটা একটু কোন।
আমার নাম হচ্ছে শুকুল মিয়া।
শুকুল মিয়া।
শুকুল মিয়া।
হ্যাঁ।
আর আমার ওয়াইফের নাম হচ্ছে আম্বিয়া খাতুন।
আচ্ছা।
তো আমরা প্রথমে শান্তির বাজারে গেছিলাম। শান্তির বাজারে এর গা আর হাত ফুলে গেছিল। ফুলে যাওয়ার পরে যখন পরীক্ষা করেছে, ডাক্তারের রিপোর্ট দিছে, পরীক্ষা করাইছে, পরীক্ষা করাইছে আর এক সপ্তাহ পরে গেছে। যাওয়ার পরে এ কইছে রে, তোমাদের কিডনি চেঞ্জ করতে হইব।
কোন জায়গা?
জুলাই শান্তির বাজারে।
এখানে check up take up করে
হ্যাঁ, কইছে? চেক আপ করায়। আমরা তো মনে হচ্ছে সাধারণ। তো আমি স্যারের দিকে, স্যার, আমরা কান্দা করি, আমরা স্যার গরিব মানুষ, আমাদের কিডনি কি দুনোটা? কয়, হ্যাঁ, দুনোটা গেছে গা, তোমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি দেখাইতে পারো, কিডনি ডাক্তার দেখাইতে পারো। তো আমরা আত্মীয় স্বজনের জিজ্ঞেস করলাম, তো টাকা পয়সা এরকম আছিল না, আরেকজনের তো ধার লইয়েছিলাম 50,000 টাকা। ধার লইয়ে করে আগরতলা দেখালে লাভ হইতো না, তুমি একটা শিলচর যাও। শিলচর পর পর পাঁচবার গেছে। প্রথমে দেখাছিল, এই কিডনির লেভেল দেখাছিল 3.35। 35 পরে আমরারে 10 দিনের ওষুধ দিয়েছিল। 10 দিনের ওষুধ দেওয়ার পরে আমরা 8 দিনের ভিতরে আবার চলে গেছি শিলচর। যাওয়ার পরে ডাক্তার আবার পরীক্ষা করাইলো, পরীক্ষা করায় দেখা যাচ্ছে 4 পয়েন্ট কত? 35 না? 35 হয়ে গেছিল। আবার দেখি যে বাড়ি গেছে। এবার সেই ডাক্তারে আরেকটা ডাক্তার ধরাই দিছে। এবার করে এটা তো, এটা আমার একটু কম বইয়া, আমি এর কাছে যান। এ আমারে আবার 12 দিনের ওষুধ দিছিল। তো আমি কি, স্যার, আমরা করি পারে হাত আশায় ধরিয়ে কান্দি কাটি কইছি, স্যার, আমার ছেলেও আসলো। তো এরকম কইয়ার পরে, আরে ঠিক আছে, আর বাঁচতো না। আর আবার 10 দিন পরে আবার গেছি, আবার পরীক্ষা করাইলো। পরীক্ষা করাইবার পরে এ বললো রে, আর বাঁচতো না, দেখি রে 6.6 হয়ে গেছে। আবার হের হাত আশায় ধরে গেছি, স্যারে আর কিছু কয় না।
করে তোমরা অন্যদিকে চাও, এরকম বাইরের কোনো কথা নাই, আমার তো আর এরকম ইয়া নাই। তাই আমরা কান্দে কান্দে আবার চলে এলাম, আত্মীয় স্বজনের কাছে গেলাম, এরকম সাহায্য মতো করবার মতন নাই। জিবিতে গেছি, ডাক্তারে আমরারে বলছে রে, তোমাদের গ্রুপ মিলিয়ে আছে, রক্ত গ্রুপ মিলিয়ে না? আমরা বলছি, স্যার, না, মিলিয়ে নাই। তো করে এখানে হয় না, আমি একটা তো আমাদের ডাক্তারের আরেকজন হেল্পার আছে, হে আমার কাছে এটা হয় না, আপনারা দেখেন কষ্ট মষ্ট করে কেউ তো সাহায্য মাহায্য লই বাইরে দেখাতে পারে না, দেখেন এখানে হয় না, বুঝলেন না? এরকম করতে হইতে কারে রুগী মারা যাবে।
মানে না, তুমি কিডনি যে দুনোটা নাই, হ্যাঁ। এটা কোন জায়গাত কইছে আপনারে?
এটা বিএমসি হাসপাতালে কইছে।
বিএমসি হাসপাতাল মানে কোন জায়গা এটা?
চেন্নাই।
না, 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 আপনি তো চেন্নাই গেছেন না?
চেন্নাই গেছি।
গেছে?
হ্যাঁ।
আচ্ছা।
গেছি।
চেন্নাই কি সিএমসি হসপিটাল?
রিপোর্টটা দেখাইতেন না, রিপোর্ট। হ্যাঁ।
সিএমসি হসপিটাল চেন্নাই না তো, এটা ভেলুর।
ভেলুর, ভেলুর। চেন্নাই তো একটু দূরে আছে।
হ্যাঁ। তা আপনারা এখান থেকে মানে মোটামুটি এখান থেকে সাহায্য না পাওয়ার কারণে আপনারা সিএমসি তে গেছেন।
গেছিলাম।
ওইখানে গেছেন পরে কিতা কইছে ওই তখন?
এই আর যদি পাল্টাইবার হয়, 3 মাস পরে যাবে।
3 মাস পরে।
এখন তো আর টাকা পয়সা নাই।
তো তারা কিতা কইছে? অ্যামাউন্টটা?
3 মাসের ওষুধ দিছিল।
3 মাসের ওষুধ। টাকা পয়সা কি?
ওই কইছে না, 15 থেকে 16 লাখের ভিতরে লাগাই দিতে পারবে, ওই ডোনার নিতে হইব।
ডোনার নিতে হইব। ডোনার নিলে তারপরে ওই অপারেশনের খরচটা 15 থেকে 16 লাখ।
হ্যাঁ।
ডোনারের খরচ আলাদা।
না, না, ডোনার মানে ডোনার টোনার সব মিলিয়ে গেছে রে।
15-16 লাখ টাকা।
15 থেকে 16 লাখ টাকাতে হয়ে যাবে। আপনারা আর অন্য খরচ আপনারা কেউ করে দিছে।
বাকি। আচ্ছা, এখন আপনি এমনি কি করেন?
ওই কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। আর বাকি আপনার যে একজন ছেলে আছে, হ্যাঁ?
হে বোম্বে থাকে।
কি করে?
ওই হোটেল লাইনে কাম করে।
হোটেলের লাইনে কাজ করে। তো আপনার কাছে এই টাকার সামর্থ্য নাই, মানে ইয়ে করানোর। আর কার্ড টার্ড আছে নি? কার্ড তো সব জায়গায় হয় না এটা।
কার্ড নেই, কার্ড আছে।
কার্ড আছে না? কার্ড যদিও থাকে, আর কত টাকা এটা থেকে পাওয়া যায়? হয়তো 5 লাখ না কত থাকে, ঠিক আছে? আর যদি ভেলুরে হয়, আমি জানি না ভেলুরে সেন্টার কি কার্ড জানি ওটা, আয়ুষ্মান কার্ড হয় কিনা?
হয় না, আমরা যেটা দেখেছি এটা তো হয় না।
ভেলুরে হয় না, ভেলুরে আমরাও গেছি, আমার বাবার ট্রিটমেন্ট, বাবার বোনের ট্রিটমেন্ট, আমার ট্রিটমেন্ট, আমার বউয়ের ট্রিটমেন্ট, সব আমরা ভেলুর।
আমরা
তো ভেলুরে টাকা লাগে, এটা কারণ প্রাইভেট সংস্থা, ঠিক আছে? যে ডকুমেন্টসগুলো আমি দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। তাইনের লগে একটু কথা কই নাকি?
হ্যাঁ।
তো তাইনের লগে তো কথা কইতে আমারও খারাপ লাগতেছে, কারণ একদম অসুস্থ। কারণ যে মানুষটা জানে যে আমার এই প্রবলেমটা, সেই মানুষটা কতটুকু ঠিক থাকতে পারে। তো আপনি জনগণের কাছে কি চাইতেছেন, বা আপনার দুইজনে যদি একটু কইতেন, জনগণের কাছে কি চাইতেছেন, আপনি একটু কইয়ে দেন।
আমাদের তো আমার দুইটা
তাইনে কোক একটু আগে। আপনি জনগণের থেকে কি চাইতেছেন দিদি, কইতে পারবেন একটু কথা? আচ্ছা, তাইনে কথা কইতে পারতো না, তাইনে একটু ইমোশনাল হয়ে গেছে, একটা লইলাম। শুইনা ইমোশনাল হয়ে গেছে গা, কারণ সবাই জানো যার দুইটা কিডনি নাই, যদি তাড়াতাড়ি ট্রান্সপ্লান্ট না করে, তাড়াতাড়ি পরিবর্তন না করে, নতুন না লাগায়, তাহলে কি অসুবিধা হইতে পারে, সবাই জানো। তো আমি যে জায়গাতে আছি, তোমরা যদি এরিয়াটা দেখাই, একদম লাস্ট বাড়ি, লাস্ট বাড়ি, এটা হইলো একদম বর্ডারের লগে, একদম ভিতরে। আমি গাড়ি খুব কষ্টে নিয়ে এসেছি এখানে।
তো আইছি এই কারণেই যাতে উনি সুস্থ হয়ে যান গা। কেউ যদি 5 টাকা করেও, 2 টাকা করেও, 1 টাকা করেও দেই, 1 টাকা করে যদি আমরা 15 লক্ষ লোকে যদি দেখি ভিডিওটা, মানে 1.5 মিলিয়ন যদিও দেখি, 1 টাকা করে দিলেও 15 লক্ষ টাকা আয়। আর যদি 10 টাকা করে দেই, 1 লাখ লোকে দেখলেও 10 লাখ টাকা আয়, ঠিক আছে? তো যে যতটুকু পারবেন, আমার মতে আপনারা একটু একটু করে সাহায্য করবেন, কারণ ওনার বয়স কত?
ওই 39, 40 মতো।
ওই যে 40 বছর মাত্র, ঠিক আছে? তো আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। আর আপনি কি করবেন জনগণের কাছে, একটু আপনি যদি কিছু
এখন আমি স্যারের সাহায্য দিলে আমার ওয়াইফকে বাঁচাতে পারব চাই, এটা চাই।
দেখেন, দুজনেই মানে একদম সত্যি করে কই, কথা কনের মুডে নাই সবাই। এত পরিমাণে ওনারা এক তো ভয়, আর একটা হইলো টাকা নাই, সমস্যা থাকেই। কারণ ভেলোরে আমরাও কন্টিনিউ অনেক ট্রিটমেন্ট করছি, অনেক টাকা লাগে। আমার বোনেরও ক্যান্সার হয়েছিল, ভেলোরে ট্রিটমেন্ট হয়েছে। তো প্লিজ আপনাদের কাছে এই রিকোয়েস্ট থাকলো, আপনারা সবাই হেল্প করার চেষ্টা করবেন। ডকুমেন্টস আমি দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, স্ক্যানার দিয়ে দেবো, স্ক্যানারে যে যতটুকু পারেন হেল্প করবেন। আমার তরফ থেকে এটাই রিকোয়েস্ট থাকলো। আর কিছু কইবেন আপনারা?
না, কি কমু আর, কইবার মতন তো নাই।
ঠিক আছে, আপনারা কাছেই আশা রাখতাছি সবাই ভিডিওটা শেয়ার করবেন। যারা দিতে না পারবেন তারাও শেয়ার করবেন, আর যারা দিতে পারবেন প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, কারণ শেয়ার করলেই একটা লোকের থেকে আরেকটা লোকের কাছে পৌঁছবো, এমন কোনো সহৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছতেও পারে যে অনেক টাকা হেল্প করতে পারে। ঠিক আছে, এইখানে হলো মেইন ফ্যাক্টরটা হলো টাকা, টাকা ছাড়া কিচ্ছু হইতো না। আপনারা please help করার চেষ্টা করবেন। আর আপনারা সবসময় হেল্প করেন, আমি জানি, সবসময় দেখি আপনাদের, আপনারা আমাদের ভিডিওর মধ্যে সাড়া দেন এবং প্রচুর পরিমাণে হেল্প করেন। আপনাদের হেল্পের কারণে কিন্তু সবাই সুস্থ হয়ে আয়। রিসেন্ট কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, আপনার ওল্ড আগরতলার দিকে, তাইনও সুস্থ হয়ে আছে, এবং আমরার দিকে প্রদীপ সুস্থ হয়েছে, brain tumour burst করছিল, তাই সুস্থ হয়েছে, এবং লিমাও সুস্থ হয়ে আইব। তারপর দিক দিয়ে অপারেশন হয়েছিল যে শান্তিবাজারের মেয়েটা, ও সুস্থ হয়ে আইছে। তো আপনারাই কিন্তু সুস্থ করে আনছেন, আমরা কোনো ইয়ে না, আমরা হলো একটা মাধ্যম, আমরা জাস্ট এই ভিডিও করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। শেয়ারটা কিন্তু ভিডিওটা একটু দেখা করেন, কারণ না হলে কিন্তু ভিডিওটা পৌঁছতো না কারোর কাছে, ভিডিওটা ডাউন হয়ে যাবে গা। আর অনেকে অনেক রকমের কথা কও, তোমরা কইতে থাকো, আমরা কাজ আমরা করতে থাকো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।